নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একদম নতুন আর হেলদি একটা জলখাবার বা নাস্তা। খুবই সহজ উপকরণ সুজি আর চালের গুঁড়ো দিয়ে তৈরি হবে এই দারুণ মজাদার খাবারটা। আর এটা বানাতেও কিন্তু ভীষণ কম সময় লাগে আর খেতেও কিন্তু হয় অসাধারণ। এর জন্য একটা প্রথমে বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম আমি হাফ কাপ সুজি আর হাফ কাপ নিয়ে নিলাম চালের গুঁড়ো। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি এক কাপ টক দই। তারপরে এই সবটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো সাত আট মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম, আমি একবার নেড়েচেড়ে দেখে নিলাম এটা ঠিকঠাকভাবে রেডি। এবারে আমি একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, তো ওই মিশ্রণটা আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প করে একটু জল। তারপরে এটাকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নেব। তো সুন্দর স্মুথ ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি আবারও একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এরপরে আমি গ্যাসে একটা ছোট প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, দিয়ে দিলাম দেড় চামচ কালো সর্ষে, আর দিয়ে দিলাম বেশ খানিকটা কারি পাতা, দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স। এবারে এই সবটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তো এটা ভাজতে ভাজতে কিন্তু একটা বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম এখানে এক চামচ হিং আর দিয়ে দিচ্ছি খানিকটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবারে এই সবটাকে আমি আরও একটুক্ষণ ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর ভাজতে ভাজতেও কিন্তু ভীষণ সুন্দর একটা অ্যারোমা আসছে। এবারে এটাকে সবটাকে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো নুন। এবারে ভালো করে ব্যাটারের সাথে সবটাকে আমি মিক্স করে নিলাম। এরপরে একদম শেষে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ বেকিং সোডা আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ লেবুর রস। এবারে হালকা হাতে এটাকে আমি মিক্স করে নিলাম। এদিকে গ্যাসের মধ্যে আবারও সেই ছোটো প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অল্প করে একটু তেল। তেলটা গরম হয়ে গেলে যে ব্যাটারটা রেডি করেছিলাম এক হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে আমি একটু সময় দেবো এটাকে সুন্দরভাবে তৈরি হওয়ার জন্য। তো এটা সুন্দরভাবে আমার বেশ ড্রাই হয়ে এসছে ওপরটা। এবারে একটা স্প্যাচুলা দিয়ে এটাকে আমি মাঝখান থেকে ফোল্ড করে দিলাম। তারপরে চেপে চেপে এপাশ ওপাশ ভালো করে এটাকে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমার দারুণ টেস্টি জলখাবার বা নাস্তা। এবারে এটাকে তুলে নিলাম। এইভাবে একে একে সব কটা আমি রেডি করে নিলাম। এরপরে একটা সার্ভিং প্লেটে সুন্দর করে এটাকে সাজিয়ে নেব। তারপরে এটাকে সার্ভ করে দিলেই হয়ে যাবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি জলখাবার। আর আমার এই রেসিপিটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি আশা করছি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করে নেবেন।